আমাদের পৃথিবী, আমাদের এই বাংলাদেশ সহ পৃথিবীতে মানুষেরা, কিছু কিছু মানুষের অনেক অবদান, অনেক অবদান, অনেক অবদান, ব্যক্তির অনেক অবদান অবদান জিকির করতে করতে একেবারে ব্যক্তিরে মানুষ থেকে ফেরেশতা বানাইল। কিন্তু ব্যক্তির শেষ পরিণামটা কি হয়েছে তা স্বীকার করতে চায় না। পৃথিবীতে, সারা পৃথিবীতেই এমন বাস্তবতা আছে না নেই? কিন্তু কোরআন এবং সুন্নাহ এবং ইসলাম বলে আপনি যদি কাউকে ভালো, শ্রেষ্ঠ অথবা মর্যাদা দিতে চান, বিচার্য হবে তার শেষ পরিণাম দিয়ে। বিচার্য হবে কি দিয়ে? আরে ভাই, আমি বাংলা কইতেছি, বুঝতেছেন না? শেষ অবস্থা দিয়ে বিচার হবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, ইন্নামাল আমরু বিল খাওয়াতিম। ইন্নামাল আমরু, ইন্নামাল বলেন, ইন্নামাল আমরু বিল খাওয়াতিম। প্রত্যেকটা বিষয় বিচার হবে, প্রত্যেকটা বিষয় বিচার হবে তার শেষ পরিণাম বা পরিণতির ভিত্তিতে। বুঝতে পেরেছি? এবার কথাটা, এটাকে হাদিস যেমন, এটাকে আবার ইসলামের সূত্র বলা হয়, মিনাল কাওয়ায়েদ আল কুল্লিয়া। ইসলামের কোরআন এবং হাদিস বুঝার জন্যে মৌলিক কিছু সূত্র আছে, হাদিসটাও এটা একটা সূত্র, ইন্নামাল আমরু বিল খাওয়াতিম। প্রত্যেকটি জিনিস, এমনকি ব্যক্তি বিচার্য হবে তার শেষ দলিল কি দেখুন। এক নাম্বার যদি বলি, আপনারা কি শয়তানরে চিনেননি? আচ্ছা, শয়তানরে চিনেন কে কে কন দেখি? আরে ভাই, কেউ আওয়াজ করে চিনেননি শয়তানরে? আরে ভাই, আল্লাহ বলছে কোরআনে, ইন্না শাইতান লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান শত্রু, তাই তাকে শত্রু হিসেবে চিনে নাও। কার আদেশ? আচ্ছা, এই যে মিস্টার শয়তান, মিস্টার শয়তানের আসল নামটা কি? আসল নাম আজাজিল। আসল নাম আজাজিল। ইবলিসও একটা প্রতীকী নাম, কি কাজের পরিণতির কারণে ইবলিস আর শয়তান, কিন্তু আসল নাম কি? আজাজিল। হে আজাজিল মূলত কানা মিনাল জিন্নি, জিন জাতির অন্তর্ভুক্ত ছিল। কোন জাতির অন্তর্ভুক্ত?
কে বলেছেন? কোরআনে আল্লাহ বলেছেন কানা মিনাল জিন্নি, জিনের অন্তর্ভুক্ত ছিল। কারণ আমরা আমাদের বাবা আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তাদেরকে তৈরি করার আগে পৃথিবীতে জিনদেরই বসবাস ছিল। তারা প্রথম শ্রেণীর নাগরিক ছিল জিনরা, সারাটা পৃথিবীতে তারাই ছিল। কিন্তু ওরা মারামারি, কাটাকাটি, ঘুষাঘুষি, ফাইটিং, বুঝছেন তো, ওরা যা যা পারছে করছে। আল্লাহর ফেরেশতারা কইছে ওদের দিয়ে হবে না, ওরা রক্ত প্রবাহিত করে, মারামারি করে, কাটাকাটি করে। আল্লাহ বলেন ঠিক আছে, ওদেরকে সাইজ করে দাও, লোকালয় থেকে ওদেরকে তাড়িয়ে দাও, আর দুষ্টদেরকে একেবারে, বুঝছেন তো। হ্যাঁ, ফেরেশতারা আইলেন, আচ্ছা তাহলে ক্লিন হার্ট অপারেশন করলেন নাকি? অপারেশন ক্লিন হার্ট করলেন। হ্যাঁ, বললেন তোরা লোকালয়ে থাকতে পারবি না, গভীর সমুদ্রে, অনাবিষ্কৃত দ্বীপে অথবা পাহাড়ে। কিন্তু ওই জিনদেরই বংশের মিস্টার আজাজিল সে ইবাদত করা শুরু করলো। ফেরেশতারা তো আইসে সাইজ করতে কারে? ওই দুষ্টদেরকে রক্তারক্তি করে এদেরকে। হেস কি শুরু করলো? আজাজিল কি শুরু করলো? আমি দলিল দিলে কয়েকশো হাদিস আছে, আপনারাও জানেন। সে ইবাদত শুরু করলো, এমন কি ইবাদতে তো বেশি করলো যে ফেরেশতাদের সাথে মিশে যাওয়ার অধিকার পেল। কাদের সাথে? আমার কথা বুঝতেছেননি? বিশ্বাস হইতেছে রে? মিস্টার আজাজিল এমন ভালো কাজ শুরু করলো, এমন ইবাদত করলো, ফেরেশতাদের সাথে মিশে গিয়ে থাকার কথা দুনিয়ায় উঠলো আকাশে। কোথায় বলেন, কোথায়? শুধু তাই না, মরার আগে জান্নাতে ঢুকার অধিকারও পেল। এর নাম আজাজিল। আল্লাহর সৃষ্টি কেউ, অর্থাৎ মানুষ আর জিন, মরা ছাড়া জান্নাতে ঢুকতে পারবে না। ঢুকেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হা, নবীজির আগেও ঢুকছে আজাজিল জান্নাতে। ঢুকছে না? ঢুকছে না? কোরআনে দলিল, কোরআনে দলিল।
শয়তান তো আগে ঢুকছে।
আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, জান্নাতে রাখলেন। হের যন্ত্রণা শুরু হইল। ঘটনা আপনারা জানেন, জানেন তো? আল্লাহ আদেশ করলেন আদমকে সেজদা করতে, সে বলল আমি শ্রেষ্ঠ, আমার আগুন থেকে বানাইছো, ওরে মাটি থেকে বানাইছো, তা আমি শ্রেষ্ঠ জিনিসের সৃষ্টি, আমি কেমনে ওরে সেজদা করি? আল্লাহর নির্দেশ লঙ্ঘন করলো, যুক্তি প্রদর্শন করলো, অহংকার দেখালো। এর এত জীবনের ইবাদত, ফেরেশতাদের সাথে মিশে থাকা, জান্নাতে ঢুকা, বাকি আছে কিচ্ছু? আল্লাহ বলেন উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বেরিয়ে যা, গেট আউট, তুই হলে বিতাড়িত। কার আদেশ? আচ্ছা, এখন যদি কোনো বনি আদমে আয়া কয়, আচ্ছা হে একটা আদেশ লঙ্ঘন করছে, কিন্তু অনেক হাজার হাজার বছর ইবাদত করছে, দুনিয়া থেকে আকাশে উঠছে, জান্নাতেও ঢুকছে, হে কি কম? আপনি কি কইবেন বলেন, কি বলবেন? সুযোগ তাহলে দুই তিন গান কিল দেবেন, দিয়েন না আর কি, হাতে না পারলেও মুখে দেবেন যে বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, থাকলে চূড়ান্তটা দিয়েই বিচার। ওর নাম শয়তান, ওর সবকিছু দলিল পাইছেননি। এক নাম্বার। দুই নাম্বার আসেন, কোরআন আল কারীম আল্লাহ তাআলা ফেরাউনের কথা বলেছেন। কার কথা? নাম শুনছেন তো, চিনেননি? আমগো আশেপাশেও ছিল, আছে ফেরাউন, আছে নাই? কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে আল্লাহ বলেছেন। আসলটারে শুটকি করে রাখছেন যাতে পরের ফেরাউনগুলো, কিন্তু আফসোস, কে আফসোস, ও কেউ বুঝে না। ফেরাউন তার মিশরীয় সভ্যতায় অবদান ছিল না, উন্নতি করে নাই। ইতিহাস পড়ে দেখবেন মিশরীয় সভ্যতায় ফেরাউনীয় রাজত্বের কি অবদান। শুধু তাই না, মুসা আলাইহিস সালাম, যার সাথে তার ডাইরেক্ট সংঘাত, নাম কি? মুসা ইবনু মাত্তা আলাইহিস সালাম। মুসা ইবনু মাত্তা, বাবার নাম মাত্তা। তো মুসা আলাইহিস সালাম জন্ম নিলেন মুজেজা হিসেবে। ফেরাউনের রাজকীয় ফরমান ছিল, পুত্র জন্ম নিলে তবে এখানে আরেকটা কথা জানা উচিত, মুসার ভাই হারুন বড় ভাই, কারণ ফেরাউন ফরমানটা দুই ভাবে ছিল। প্রথম ছিল যে এক বছর পুত্র কন্যা যারাই জন্ম নেয় রাখবে, আর এক বছর কেটে ফেলবে। এটারে কি জানি কয় ভাই, এক বছর রাখলো আর এক বছর অল্টারনেট কয়, ঠিক হয়েছে নি? প্রথম ছিল অল্টারনেট, যে এক বছর জবাই করবে আর এক বছর, কারণ শ্রমিক লাগবো না, সবই যদি ফালাই দেয় তাহলে হইব। অল্টারনেট ছিল প্রথম। তো অল্টারনেটের যে বছরে জবাই নিষিদ্ধ ছিল ওই বছর জন্ম নেন হারুন আলাইহিস সালাম, কারণ মুসার বড়, মুসা আলাইহিস সালামের বড় হলেন হারুন আলাইহিস সালাম। তো অল্টারনেটের বছরে জন্ম নিলেন হারুন, কিন্তু মুসা আলাইহিস সালাম যে বছর দ্বিতীয় ফরমান না, একেবারে ওই বছরই জন্ম নিলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের আম্মা, তিনি পেটে সন্তান ধারণ করলেন, কোনোভাবে কেউ বুঝতো না, বুঝলো না, শারীরিক ওই পরিবর্তন হলো না, ক্ষমতাটা কার? জন্ম নিলেন আল্লাহর নির্দেশে, আল্লাহ ইলহাম করলেন, একটা কাঠের সিন্ধুকে বলে ভাসিয়ে দিলেন। উঠল গিয়ে কোথায়? কোথায়? ফেরাউনের রাজঘাটে। ফেরাউনের রাজঘাট মানে ও রাজকীয় গোসল করার ঘাটে। মুসা আলাইহিস সালামকে দেখে সিন্দুক খুলে আসিয়া ভালোবাসলেন, জীবনের নিশ্চয়তা বিধান করলেন, ভালোবাসলেন, জীবনের নিশ্চয়তা বিধান করলেন। ফেরাউনকে বললেন, আসা আইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এত সুন্দর চাঁদের মতো, আমাদের তো সন্তান নাই, আমাদেরকে উপকার দেবে অথবা সন্তান হিসেবেই গ্রহণ করব। আগে বলল উপকার দেবে, এই জন্যে আসিয়া উপকার পেয়েছে। আসিয়া বেঁচে থাকতেই চিরন্তন জান্নাতের ঠিকানা পেয়ে গিয়েছে। কেন বলছে আসা আইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। ফেরাউন সেও ভালোবেসেছে, কিন্তু স্ত্রীর চাপা চাপিতে বাসে নাই, যদিও চপেটাঘাত খেয়েছে, যদিও এটি ইসরায়েলি বর্ণনা যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের গালে জোরে চপেটাঘাত, আর মেজাজ গরম হয়ে গেল। তো বাচ্চা তো কি এই জন্যে এখানেও তার স্ত্রী মুসা আলাইহিস সালাম এর ভালোবাসা দিয়ে তাকে রক্ষা করলেন। কিন্তু ফেরাউন যতই হোক, ফেরাউনের দরবারে তিনি লালিত পালিত হলেন। কোরআন আল কারীমের 26 নাম্বার সূরা, সূরাতুশ শুআরা, 26 নাম্বার সূরা, এর মধ্যে আল্লাহ গল্প তুলে ধরেছেন। 26 নাম্বার সূরা মিলায় দেখেন, 17, 18, 18 নাম্বার আয়াতে ডাইরেক্ট আছে। মুসা যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, ফেরাউন বলল, ও মুসা, তুমি তো বাচ্চাকাল থেকে আমার কাছে লালিত পালিত হয়েছ। পরে দেখেন অনুবাদ, 26 নাম্বার সূরার 18 নম্বর আয়াত পরে দেখেন, মুসাকে স্মরণ করিয়ে দিল কে? কে? মুসা আলাইহিস সালামের জীবনে লালন পালনে বড় হওয়াতে শুধু তাই না, মুসার আম্মা আব্বা রাজকীয় বেতন পেলেন, নিজের সন্তানকে দুগ্ধ পান করালেন, নিজের সন্তানরেই খাওয়াইলেন। মাঝখান দিয়া আরে ভাই কর না, এটা হলো আলেম ওলামাদের জীবন। পৃথিবীর তাবৎ ইমামরা বলেছেন মুসার মায়ের মতো হলো সত্যবাদী আলেমরা, ওদেরকে গিলে খেতে পারে না, আবার বাধ্য হয়ে তটকাও দেয়। বুঝছেন না? আসে না এই সমাজেও, আসে না নাই? আপনারা যদি নাই মনে হয় কেউ নাই এই দুনিয়ায়। তো মুসা আলাইহিস সালাম তার জীবনে শৈশব থেকে যৌবন পর্যন্ত বেড়ে ওঠা কার দরবারে? কার দরবারে? ফেরাউনের রাজ দরবারে। এখন ফেরাউনের এই পরিণতি, যদি কোনো বিশাল চুলওয়ালা মহাপণ্ডিত আসিয়া আপনার কাছে, আমার কাছে তো না, আপনার কাছে, মানে ইদানিং তো শিক্ষার ঠেলা এমন, মুছ কাটতে পারে না, চুল কাটতে পারে না, দাঁত ব্রাশ করতে পারে না, এমন শিক্ষিত নামের পণ্ডিত নামের কলঙ্ক আছে। আয়া যদি আপনারে কয় ফেরাউনের বিরুদ্ধে এত কও, মুসার জীবনে ফেরাউনের প্রতি অবদান আছে না, আপনি কি কইবেন? ওই না আগে দাঁত ব্রাশ কইরায়, মুসকাইটায়, চুলকাইটায়, 10টা কিল দিব আগে ঠিক হইয়ায়, বলবেন না? বলবেন না? তাই বলে কিল দিয়েন না আর কে, এটা যাতনার চুটে কই, যাতনায়। 3 নাম্বার দেখেন আরেকটা দলিল দিই, আবু তালেব, নাম কি?
আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আবু তালেবের অবদান কেবল নবীজির জীবনে জন্মের পরেই না, নবী জন্মের আগেও আবু তালেবের অবদান বিশ্বনবী এবং তার বাবার প্রতি ছিল। কিভাবে? আবু তালেবের বাবার নাম আব্দুল মুত্তালেব, এটা প্রচলিত নাম, আসল নাম সাইবা। আসল নাম শিখে নেন, আবু তালেব এর বাবার নাম আব্দুল মুত্তালিব, নবীজির দাদা। নবীজির দাদার নাম আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেবের আসল নাম হলো সাইবা, আসল নাম। এবং এই নাম রাখার কারণ ছিল, সাইবার বাবা নাম হলো হাশেম। সাইবার বাবার নাম কি? হাশেম। হাশেম মদিনায় বিয়ে করেন, মদিনায়। আর হাশেমের স্ত্রী আব্দুল মুত্তালেবের মা মদিনায় ছিলেন, গর্ভবতী হন। মদিনায় তাদের পারিবারিক সম্পর্ক মক্কা মদিনায় শত বছরের প্রাচীন। তাই হাশেম সিরিয়ায় বাণিজ্য করতে যাওয়ার পথে মদিনায় উঠেন, বিয়ে করেন, তার স্ত্রী গর্ভবতী হন। সিরিয়ায় গিয়ে হাশেম মৃত্যুবরণ করেন, সিরিয়াতে তার দাফন হয়। হাশেম, হাশেমি বংশ যার নামে হাশেম। হাশেম কোথায় মারা যান? হাশেমের আপন ভাই নাম ছিল মুত্তালিব। হাশেমের আপন ভাইয়ের নাম মুত্তালিব। তো 8-9 বছর পরে, হাশেমের মৃত্যুর 8-9 বছর পরে তারা খোঁজ পান হাশেম মারা গেছে, খোঁজ পেয়েছেন, কিন্তু এই খোঁজ পান যে তিনি মদিনায় ওই শ্রেষ্ঠ বংশে বিয়ে করেন, ওখানে তার একটা পুত্র সন্তান জন্মায়। আর ওই পুত্র যখন জন্ম নেয়, জন্মগতভাবে তার মাথার চুল ছিল সাদা। জন্ম নেওয়ার সময়ে আব্দুল মুত্তালিব যার নাম, তার জন্মের সময়ে মাথার চুল ছিল, সাধারণত নবজাতক জন্ম নিলে চুল হয় কালো, আর তিনি জন্ম নিলেন, জন্মের সময়ে মাথার চুল সাদা। এই জন্যে তার মা জন্মগতভাবে সাদা চুল, এই জন্যে নাম রাখলেন সাইবা। সাইবা মানে বৃদ্ধের ছাপ আছে এমন শিশু।
বৃদ্ধের ছাপ আছে এমন, আসল নাম সাইবা। তো 8-9 বছর পরে যখন তারা খবর পেল হাশেমের ভাই মুত্তালেব যে আমার একটা ভাতিজা আছে মদিনায়, তখন তিনি নিজে গেলেন মদিনায়, গিয়ে এই সাইবার মায়ের কাছে আবেদন করলেন। প্রথম তিনি রাজি হলেন না, পরে বললেন দেখো আমার ভাই হাশেম বেঁচে নাই, সে কাবার রক্ষক, জমজমের রক্ষক, সেই মানে হাজিদের খাদেম, তোমার ছেলেও এই পথটা পাবে, আমি না, আমি না, এই জন্যে দাও। তখন সাইবার মা রাজি হলেন। রাজি হয়ে চাচার সাথে এই সাইবাকে দিয়ে দিলেন। তো চুল যেহেতু সাদা, এই জন্যে মাথা মুন্ডন করে রাখে। তো মুত্তালেবের সাথে এই ছোট্ট 8-9 বছরের শিশু মক্কায় আসছে। সবাই কয় আব্দুল মুত্তালেব, মুত্তালেবের গোলাম, মুত্তালেবের গোলাম। আব্দ মানে গোলাম, আব্দ মানে গোলাম। এই নাম পড়ে গেল, পরিভাষায় নাম পড়ে গেল মুত্তালেবের গোলাম। আসলে নাম সাইবা, আসলে নাম সাইবা। এই জন্য অনেক লোকজন তাওহীদের প্রশ্নে আব্দুল মুত্তালেব নামটার মধ্যে শিরক আছে, যারা জানে না অরিজিন ইতিহাস, তারা এটা নামটা নিয়ে সমালোচনা করে। নামটা লোকজন দিয়ে ফেলেছে, আসল নাম ছিল সাইবা। তো আব্দুল মুত্তালেব বেড়ে উঠলেন, যুবক হলেন, স্বপ্নে দেখলেন জমজম কূপ আবিষ্কার তিনি করলেন, আরো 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 অনেক ঘটনা। তারপর তিনি মান্যত করলেন, আল্লাহ যদি তারে 10টা পুত্র সন্তান দেয় তাহলে একটা কাবার আঙ্গিনায় আল্লাহর জন্যে জবাই করবে। তো ওই সাইবা বা আব্দুল মুত্তালেবের সত্যি 11টা পুত্র সন্তান হলো। এর মধ্যে সবচেয়ে ছোট হলেন আব্দুল্লাহ, আর 3-4 জনের বড় হলেন আবু তালেব। আবু তালেব বড় আর আব্দুল্লাহ সবার ছোট। যখন সাইবা বা আব্দুল মুত্তালেব জমজম কূপ আবিষ্কার করলেন, তারপরে জমজম কূপ আবিষ্কার করতে গিয়ে আবার গন্ডগোল দেখা দিল। সবাই বলল আমাদেরকে শরিক করো, তিনি বললেন না।
তখন সিরিয়ায় গণক ছিল, গণক। সবাই বলল তোমার কথা মানি না, তাহলে চলো গণকের কাছে যাই। সবাই মিলে সিরিয়া রওনা দিল গণকের কাছে। মাঝপথে সবার পানি শেষ। যারা গন্ডগোল অংশ চায় যাচ্ছে গণকের কাছে যাইয়া জমজম কুয়ের অংশ নিতে, সবার পানি শেষ। এই যে সাইবা, তারও পানি শেষ। আব্দুল মুত্তালেব, তিনি যখন সবার পানি শেষ, আব্দুল মুত্তালেব আকাশের দিকে তাকিয়ে, সাইবা আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন। মুহূর্তে আচমকা, আচমকা বাংলা বুঝেন তো? আচ্ছা ভাই, আমি আচমকা কইছি, আচমকা যাই হোক ওই শ্রেণী বুঝছেন তো আপনারা, একটু মজা করে একটু কইলাম আর কি। অ্যাস্টনিস্ট হওয়ার মতো হঠাৎ করে বৃষ্টি নামলো, তবে বৃষ্টির পানি কারো উপরে পড়ে না, খালি সাইবার উপরে পড়ে। সুবহানাল্লাহ, বড় আস্তে কইলেন। হ্যাঁ, বৃষ্টির পানি কারো উপরে পড়ে না, খালি একজনের উপরে পড়ে, তার নাম আব্দুল মুত্তালেব। তিনি বৃষ্টিতে ভিজলেন, নিজের পাত্রে পানি ভরলেন, আর কেউ পারে না। সবাই বুঝলো, না না না, তুমিই ঠিক, আর সিরিয়া যাওয়া দরকার নেই, চলো জায়গা, আমাদের একটু পানি দাও। বুঝছেন তো? সবাই সারেন্ডার কইরা এই সাইবার নেতৃত্ব মেনে মক্কায় ফিরে এলেন। তিনি চাইলেন আব্দুল্লাহকে জবাই করতে। আবু তালেব বললেন না না, নবীজির জন্মের আগেও সাহায্য করলো আবু তালেব। বাবা যখন ভাইকে জবাই করতে চাইলো, প্রতিবাদ করলো, প্রথম ঘর থেকে কে করলো? আবু তালেব। করলো না, অবশ্যই না, বিকল্প খুঁজো। যখন বাবার সাথে পারে না, মামাদেরকে যাইয়া কইল, মামাদেরকে বলল, আমার তোমার ভাগনা জবাই করে দিতে চায়, বাধা দাও। তো শুনেন, বোনের জামাই যতই বড় পেটওয়ালা হোক, রাগ করেন, যত বড় পেটওয়ালা ক্ষমতাশালী হোক, এই শালাদের কাছে দুর্বল, ঠিক না বলেন? আর ভাই আপনারা দুর্বল আছেননি সবাই? যে তো বড়ই আপনি হন, বউয়ের ভাইয়ের কাছে কি শিক্ষককে আগে এক দুজনে হাসলো, কেউ কয় না, এটা হাসা নেই ভাই, হাসা সবাই দুর্বল। তো সাইবারে এসে ওনার ওয়াইফের সম্পর্কীয় পরিবারের সবাই বলল না, জবাই করতে পারবা না, বিকল্প খুঁজো। তখন সবার চাপে বাধ্য হয়ে সাইবা বা আব্দুল মুত্তালিব, ওই সময়ে রক্তমূল্য ছিল 10টা উট, আবু তালেব লটারি করলেন, আব্দুল্লাহর নাম, 10টা উটের নাম। প্রতিবারই আব্দুল্লাহর নাম উঠে আর 10টা করে উট বাড়া। 100টা উট যখন দিলেন তখন 100 উটের নাম উঠল, আব্দুল্লাহর নাম। এটা কিয়ামত পর্যন্ত রক্তমূল্য। 100টা উটের দাম একটা মানুষের জীবন না, রক্তমূল্য, রক্তমূল্য, জীবনের দাম হয় না, এটা কেবল রক্তমূল্য। এবং এটাই শরীয়ত, কিয়ামত পর্যন্ত এটা শরীয়ত। এটা থামো না 2 মিনিট একটু, আচ্ছা আচ্ছা শেষ করছি। এই যে আবু তালেব, তার অবদান বিশ্বনবীর জন্মের আগে, জন্মের পরে অবদান আছে না নেই? কোরআনে সূরাতুল কাসাস, সূরাতুল কাসাসের 56 নম্বর আয়াত আল্লাহ নাজিল করেছেন আবু তালেবের জন্য। বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা তোমার নাই, হেদায়েত দেওয়ার ক্ষমতা কার? তাই আবু তালেব রে রাদিয়াল্লাহু কওয়া যাইব, এত অবদান সত্য প্রশংসা করা যাবে। নবীজি বলেছেন জাহান্নামে সবচাইতে কম শাস্তি একজনের হবে, তার নাম আগুনের জুতা পরিয়ে দেয়া হবে। তাই ইন্নামাল আমরু বিল খাওয়াতিম, জীবনের যত ভালো কাজ শেষ পরিণতি যা তার উপরে সিদ্ধান্ত। শেষ ভালো যার সব ভালো তার, শেষ যার ভালো না সব তার। শুনেন, কোরআন হাদিসের দলিল এবার বাদ দেই, সময়ও নাই। এবার ইতিহাস থেকে একটা দলিল কই। মীর জাফর আলী খান কে কে চিনেন? মীর জাফর আলী খান, শুনেন, নবাব আলীবর্দী খাঁ আমাদের এই বাংলা, বিহার, উড়িষ্যার শাসক ছিলেন নবাব আলীবর্দী খাঁ। কিন্তু আমাদের এই ভূখণ্ডে বর্গীরা আসতো, বর্গি বর্গি। আমার লম্বা কথা বলার সুযোগ নাই, খালি কবিতা আছে, কুকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো বর্গি। ওরা হামলা করত আমাদের এই ভূখণ্ডে। তরুণ সেনাপতি মীর জাফর আলী খান বর্গীদেরকে সাইজ করে আর হামলা করতে পারার ক্ষমতা ধ্বংস করে দিয়ে এই বাংলা, বিহার, উড়িষ্যাকে রক্ষা করেছিল। তরুণ 22-23 বছরের সেনাপতি নবাব মীর জাফর আলী।
নবাব পরে হয়েছে আর কি, বান্দর বান্দর আর কি, নবাব না, পরে হয়েছিল মীর জাফর আলী খান। যখন আলীবর্দী খাঁ দেখলেন তরুণ সেনাপতি বর্গিরে সাইজ করে স্বাধীনতা দিছে, ওরে সেন্ট্রাল কমান্ডের সেনাপতি বানাই দিলেন, প্রধান সেনাপতি। নাম কি? মীর। কিন্তু 1757 সনে পলাশির আম্র কাননে নবাব সিরাজউদ্দৌলার বিপরীতে ইংরেজদের সাথে যুদ্ধে বিশ্বাসঘাতকতা করার কারণে মীর জাফর আর সেনাপতি না, এখন গালি। মীর জাফর এখন কি? যদি কারো বংশ মীর থাকেও জাফর নাম রাখে না। হাসান হামিসা কন। আচ্ছা, এতগুলো দলিল দিলাম, বুঝবেন বিবেক থাকলে। কোন ব্যক্তি, কোন মানুষ তার জীবনে প্রথম অনেক কিছুই থাকতে পারে, পরিণতি যদি মীর জাফর আলী খানের মতো হয়, পরিণতি যদি ফেরাউনের মতো হয়, পরিণতি যদি আবু তালেবের মতো হয়, পরিণতি যদি আজাজিলের মতো হয়, তাহলে শেষটাই বলতে হয় আগের জীবন নিয়ে কথা বললে লাথি দিতে হয়। দিতে পারবেন? ওই না দিতে পারবেন? সুতরাং জেনে রাখবেন, ইন্নামাল আমরু বিল খাওয়াতিম। তাই দোয়া করবেন, হে আল্লাহ আমাদের জীবনের শেষ পরিণতি যাতে, জোরে বলেন হে আল্লাহ জীবনের শেষ কাজ যাতে ভালো হয়, জীবনের শেষ পরিণতি যাতে ভালো হয়। দুই হাত তুলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।